কত করে বলি তোমাকে দেখা দাও না।
All cadet, turn left.
For the first time আমি চরখানপুরের ম্যাপটা হারিয়ে ফেলছি। এইটা হচ্ছে বিজিবি ক্যাম্প। আমরা আসলে চর খিদিরপুরের দিকে যাচ্ছি নাকি অন্য ভুল রাস্তায় পা দিচ্ছি? নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় নারী সেরা। বাংলাদেশের একটা প্রত্যন্ত চর অঞ্চল, চর খিদিরপুর, চর খানপুর বা চর তারানগর যেটাই বলেন না কেন, সেই জায়গাটা, অর্থাৎ জায়গাটা হচ্ছে এইটা। না, এই যে বৃষ্টি হচ্ছে, নামাজ পড়ে খাওয়া দাওয়া। আমার ব্লগে তোমাকে নিয়ে নিলাম, এটাই ব্লগ হবে চর খিদিরপুর। Let's start.
বন্ধুরা, আমরা বিএনসিসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিমান শাখা আজকে যাচ্ছি বাংলাদেশের বিচ্ছিন্ন একটি চর, রাজশাহীর পদ্মা নদীর বিপরীত পাশে অবস্থিত ভারতের সীমানায় সংযুক্ত চর খিদিরপুর, চর খানপুর বা চর তারানগর।
এই তপ্ত আবহাওয়ায় আমরা চলতেছিলাম চর খিদিরপুরের দিকে এবং হঠাৎ করে আমরা সামনে একটা পানির দেখা পেলাম। এখান থেকে পানি পান করে আমরা রওনা হব চর খিদিরপুরের দিকে। আমি আশা করি এখান থেকে আমরা নতুন কিছু আবিষ্কার করব। বিএনসিসি মানে অন্যরকম একটা বিষয়, ঠিক আছে? প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে অংশগ্রহণ করে আমাদের যে বাজার আছে সেগুলো হচ্ছে বহন করছে। দেখবেন প্রত্যেকের হাতে কিছু না কিছু আছে। আমরা আসলে চর খিদিরপুরের দিকে যাচ্ছি নাকি অন্য ভুল রাস্তায় পা দিচ্ছি? হঠাৎ মনে হলো ডিরেকশনটা ভুল ছিল। এখন এই যে আমার যত ক্যাডেট আছে সবাইকে নিয়ে আবার বামে আরো এক কিলোমিটার বেশি হাঁটতে হবে।
All cadet, turn left.
আমার এই কমান্ডটা চলে যাবে আমার মধ্যবর্তী একজন সিনিয়র ক্যাডেটের কাছে, সে আবার কমান্ড দিবে, পরবর্তীতে ফাইনাল যে আছে সে বামে চলে যাবে। একটা মরুভূমি পেরিয়ে আমরা পেলাম সবুজ মাঠের দেখা। অবশ্যই এটা অনেক অসাধারণ ছিল। ফর the first time আমি চরখানপুরের ম্যাপটা হারিয়ে ফেলছি, অর্থাৎ বামে যাবো না ডানে যাবো বুঝতেছি না, সম্ভবত এইদিকে হবে, কিন্তু এই যে পাকনামি করে পোলাপান এইদিকে যাচ্ছে, এর ড্রাইভার আমি নিতে পারবো না আর।
আমরা আমাদের ট্যুরটাকে আর একটু অ্যাডভেঞ্চার ক্যাটাগরিতে নিয়ে যাওয়ার জন্য পায়ে হেঁটে রওনা হয়েছিলাম চর খিদিরপুরের দিকে। তার জন্য মাঝপথে বিশ্রাম নিতে হয়েছিল। আর এই জায়গাটা সত্যি অসাধারণ।
এই যে ফ্যান, ঠিক আছে? আমার ব্লগে তোমাকে নিয়ে নিলাম, এটাই ব্লগ। এখন থেকে কোপ হবে চর খিদিরপুর। Let's start. আসলে কাজের চাপে ওই ভিডিওটা করা হয় নাই। সেটা হচ্ছে আমি এখন আছি বাংলাদেশের একটা প্রত্যন্ত চর অঞ্চল, চর খিদিরপুর, চর খানপুর বা চর তারানগর যেটাই বলেন না কেন, সেই জায়গাটা, অর্থাৎ জায়গাটা হচ্ছে এইটা। এখানে হচ্ছে আমরা বিএনসিসি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদম এক্স্যাক্ট পঞ্চাশ জন আসছি, রফিক ভাই সহ। আমরা এখন অবস্থান করতেছি হচ্ছে প্রাইমারি স্কুলের সামনে। আর এইটা হচ্ছে বিজিবি ক্যাম্প। এটা হচ্ছে বাংলাদেশের যারা হচ্ছে কর্তব্যরত সীমান্ত প্রহরী আছে তারা এখানে থাকে, এখান থেকে নিয়ন্ত্রণ করে। আর ঠিক এই জায়গাতে হচ্ছে বাংলাদেশের বর্ডার, এই যে এই জায়গাতে। এখানে রান্না করতে চাচ্ছিলাম কিন্তু হলো না, যার কারণে আমরা রান্না করবো হচ্ছে হিমেল ভাইদের বাড়িতে। হিমেল ভাইয়ের সাথে আমার গত দুই বছর আগে পরিচয়, তার সূত্র ধরে তার এখানে আসা। তাদের সাহায্য দেখে আমরা মুগ্ধ, কারণ যা চাচ্ছিলাম তাই পাচ্ছি। পঞ্চাশ জনের রান্নার ডেস্কি, আবার হচ্ছে খাবার পরিবেশনের জায়গা, যা যা দরকার হবে শিলপাটা থেকে শুরু করে বটি, দা, হাসিয়া যা লাগে সব পাচ্ছি। তো সেই জায়গাতে খুব ভালো লাগতেছে। আশা করি আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করব। সবাই দোয়া রাখবেন যেন সুস্থভাবে আবার ফিরতে পারি আমাদের বাংলাদেশে। এটা হচ্ছে হিমেল ভাইদের বাড়ি।
নিবেদিত পান দুজন ক্যাডেট। এই ভাবি, অবশেষে গোসল দেওয়া শেষ। এখন যেহেতু শুক্রবার, নামাজ পড়তে যাই, নামাজ পড়ে খাওয়া দাওয়া। দেখেন নিবেদিত পান দুইটা ক্যাডেট। হ্যাঁ, এই যে বৃষ্টি হচ্ছে, সকল পরিস্থিতিতে মানে নিতে হয়, ঠিক আছে? প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা হিমেল ভাইদের বাড়ির হচ্ছে কি বলে এটাকে, বারান্দায়, বারান্দায় দশজন দশজন করে খাওয়াচ্ছি, তার মানে দশ পনেরো জন। আবার এই পাশে আছে, এটাই বাস্তব। আর আমাদের খাবার আসতেছে এই জায়গা থেকে। ওই যে যে বিষয়টা হইলো, খাওয়া দাওয়া শেষ। এই নাসিম, নাসিম হ্যালো, আসতেছে। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ, এই জায়গায় সবাই অবস্থান করতেছিল, এটা অস্থায়ী ক্যাম্প। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রওনা দেবো। এই কয়টা বাজে অপূর্বা? কয়টা বাজে?
পাঁচটা পনেরো।
পাঁচটা ষোলো বাজে। তো আমরা এখন আমরা রওনা দেবো। ওই সবকিছু শেষ করে আমরা এখন চলে যাচ্ছি চর তারানগর আর চর খিদিরপুর খানপুর থেকে এখন চলে যাবে এদিকে রাজশাহী। সবাইকে এখন মানে মোটিভেট করে মানে যা বুঝেন আর বুঝে এদিকে নিয়ে আসতেছি, ঠিক আছে? আমার রাস্তায় যেতে হবে, আমি আসছি মানে আমার রাস্তায় যেতে হবে, এটা হচ্ছে আমার ফাইনাল ডিসিশন। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এইটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ একটা এলাকা। ও মাই গড, ভাই অপূর্বা ভাই কি করছে দেখেন কি ভাই। অনুপ্রেরণা আরেক নাম আপনাদের প্রিয় বারিক ভাই, কিন্তু আমার কোনো প্রতিভা নাই। নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় নারী সেরা।
হ্যাঁ, এটা ছিল সেই মরুভূমি যেখানে আমরা হাজার হাজার বছর ধরে সার্ভাইভ করে আসছি খুব প্রতিকূল পরিবেশ থেকে।
এইটা হচ্ছে অপূর্বা, ওইটা হচ্ছে অপূর্বা, দেখলেই পালিয়ে যায়, কিন্তু কেন যায় এইটা দেখার জন্য আপনাকে পরবর্তী এপিসোডে অবশ্যই অপেক্ষা করতে হবে। অপূর্বা কেন হাসে, আমার কথা শোনার সাথে সাথে কেন হাসে, দেখতে চোখ রাখুন পরবর্তী এপিসোডে।
আরে যে কোনো একটা বল।
আরে বল একটা, যে কোনো একটা। আরে বল, আপনি আগে বলেন, তারপর বলবো আপনাকে।
কত করে বলি তোমাকে দেখা দাও না।
দেখা দাও না।